আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। সিলেট বাংলাদেশে ভ্রমণ প্রেমীদের জন্য অন্যরকম একটি জায়গা। তো আজকে আমরা সিলেটের যে একদিনে ঘুরে দেখার যেই জায়গাগুলো আছে বা আপনারা একদিনে কোন কোন জায়গাগুলো ঘুরতে পারবেন, কিভাবে ঘুরবেন, কোনটার পরে কোনটা যাবেন, সকল তথ্য আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দিব। আর আমাদের সিলেটের যে আগের এপিসোডগুলো ছিল, যারা দেখেননি আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা করে আমাদের ভিডিওতে দেওয়া আছে, যে জায়গাগুলো দেখতে কেমন, কিভাবে ঘুরবেন, কিভাবে খাবেন, সব ডিটেলস দেওয়া আছে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য তো আসলে ব্যাপারটা একটু অন্যরকম, তারা তো গাড়ি দিয়ে আসলেনি। আমরা যেহেতু বাস দিয়ে আসলে travel করেছিলাম, তো আমরা ওখান থেকেই শুরু করি যে কিভাবে আপনারা স্টেপটা নেবেন। সর্বপ্রথম আমরা বাস থেকে নেমেই চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। আমরা হোটেলে বুকিং দিয়ে ওখানে কাপড় চোপড় রেখে আমরা বের হয়ে যাই আমাদের একদিনের সফরের জন্য, সারাদিনের। তো বের হওয়ার পরে সর্বপ্রথম আমরা চলে গিয়েছিলাম পানসি রেস্টুরেন্টে, যেটি হচ্ছে আপনার সিলেটের নাম করা একটু রেস্টুরেন্ট এবং এখানে মোটামুটি কম দামে ভালোই খাবার পাওয়া যায়। আমরা খেয়েছিলাম, ভালোই ছিল, খারাপ না। আমরা মূলত সিলেটে ছিলাম 2 দিন। তো 2 দিনের মধ্যে প্রথম দিন আমরা চেষ্টা করেছি মোটামুটি অনেকগুলো স্পট কাভার করার জন্য, ক্যাপচার করার জন্য। সো আজকের ভিডিওতে আমরা একদিনে যা যা করেছিলাম আমাদের প্রথম দিনটা আমরা পুরোপুরি তুলে ধরবো। তো যাই হোক, আমাদের প্রথম দিনের নাস্তার পরপরই আমরা বের হয়ে যাই। বের হয়ে সর্বপ্রথম আমাদের গন্তব্য ছিল হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এখানে আপনারা মোটামুটি আধা ঘন্টা ঘুরলে পুরো মাজারটা ঘোরা হয়ে যাবে। এখান থেকে বের হয়ে আপনারা সরাসরি চলে যাবেন আগুন পাহাড়, যেটি সিলেটের অন্যরকম একটি জায়গা। অনেকেই আপনার সিলেট ভ্রমণে আসলে এই জায়গাটা মিস করে, তো আপনারা মিস করবেন না, চলে যাবেন আগুন পাহাড়। আগুন পাহাড়ও মোটামুটি আপনারা প্রায় আধা ঘন্টা যদি ভ্রমণ করেন, পাহাড়ে উঠে নেমে আপনারা আগুন দেখে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। এখান থেকে শেষ করে আপনারা চলে যাবেন ডাউকি বর্ডারে। ডাউকি বর্ডারটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশের যতগুলো আপনার ইন্ডিয়ান বর্ডার আছে তার মধ্যে অন্যতম একটি বর্ডার। এবং এখানে সবচেয়ে মজার যে ব্যাপারটা, আপনি বর্ডারে গিয়ে আলাদা একটা মজা পাবেন। আপনি বর্ডার ক্রস করতে পারবেন, ইন্ডিয়া ঘুরে আসতে পারবেন, মানে অত ভিতরে না, বাট বর্ডার ক্রস করে ইন্ডিয়ার সীমানায় যেতে পারবেন, ছবি টবি তুলতে পারবেন, মোটামুটি ভালোই লাগবে আশা করি, খারাপ না। এখান থেকে ঘোরার পরে আপনারা সরাসরি চলে যাবেন জাফলং, যেটি হচ্ছে সিলেটের মানে ভ্রমণের অন্যরকম এবং অন্যতম একটি জায়গা। আসলে এই যে স্পটগুলো, এগুলো হচ্ছে আপনার এক রাস্তায় পড়ে, যার কারণে আপনার একদিনে কাভার করাটা খুব ইজি হয়ে যায়। আপনার অপোজিট রাস্তায় যদি চলে যান তাহলে হচ্ছে কি আপনার অনেক সময় লেগে যাবে। সো এক রাস্তার যে ব্যাপারগুলো থাকে এগুলো হচ্ছে আপনারা কাভার করতে পারবেন ইজিতে। আর জাফলং যখন যাবেন ওখানে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা সময় স্পেন্ড করতে হবে, যে আপনাদের মোটামুটি বলা যায় যে হাফ ডে অলমোস্ট ওখানে শেষ হয়ে যাবে। সো এই জন্য একটু লম্বা সময় নিয়ে জাফলং না গেলে মজা পাবেন না, কারণ জাফলং গিয়ে অনেকে হচ্ছে গোসল করে, তারপরে আপনার ওখানে যে আপনার ইয়াটা মায়াবী ঝর্ণা আছে ওই ঝর্ণাটা উপভোগ করা, তো জাফলংয়ে লম্বা একটা সময় লাগবে। তো জাফলং শেষ করে আপনারা বের হয়ে খাওয়া দাওয়াটা করে নেবেন। কিন্তু খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, এটা মাথায় রাখবেন যে আগে যদি আপনারা পারেন মানে কোনো এক হোটেলে কন্ট্যাক্ট করে যাবেন, বা যদি গ্রুপ নিয়ে যান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা কীভাবে খাবেন, কম দামে কীভাবে খেতে পারবেন, এই নিয়ে আমাদের আলাদা একটা এপিসোড আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো খাওয়া দাওয়াটা শেষ করে আপনারা বের হয়ে গিয়ে চলে যেতে পারেন, রাত্র হয়ে যাবে আশা করি, আপনারা চলে যাবেন সরাসরি সাত রঙের চা খেতে, যেটি হচ্ছে সিলেটে আসলে যদি এই জিনিসটা না করেন এটা একদমই মানে অপূর্ণতা, মানে অপূর্ণ থেকে যে আমার যেটা মনে হয়। কিন্তু এখানে আসলে স্পেশাল এমন কিছুই না, সাত রঙের চাটা আমার কাছে খুবই ফালতু লাগছিল। সো আপনারা চাইলে খেয়ে নিতে পারেন। আর সাত রঙের চা খাওয়া হয়ে গেলে আপনারা যদি থাকতে চান থেকে যেতে পারেন, আর না হলে যদি আপনারা একদিনের ট্যুর শেষ করে চলে যেতে চান সেক্ষেত্রে আপনারা বাস স্টেশন বা আপনার গাড়ি নিয়ে যদি আসেন গাড়ি নিয়ে চলে যেতে পারেন। বাট আমরা এক রাত ছিলাম, কারণ আমাদের পরের দিনের আরও অনেকগুলো স্পট বাকি ছিল এবং কিভাবে ঘুরবো এটা পরের দিনের প্ল্যান ছিল। সো আজকের ভিডিওতে আমরা একদিনেরটাই কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিলাম, বাট আমাদের আগামী ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে দ্বিতীয় দিন যদি আপনারা থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা পরের যে একটা দিন আছে ওই দিনটা কীভাবে আপনারা ক্যাপচার করবেন বা কাভার করবেন। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগছে। যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে দ্বিতীয় পর্ব নিয়ে একদিনের ট্যুরের। আর আপনাদের যদি যে কোনো ধরনের ভ্রমণ বিষয়ে কোনো ধরনের কোনো তথ্য বা হেল্প লাগে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ।